Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নুর উন নবী একজন বিতর্কিত ও প্রভাবশালী ব্যক্তি, যার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অপরাধের অভিযোগ। ব্যাংক জালিয়াতি, ভুয়া প্রতিষ্ঠানের নামে কোটি টাকার ঋণ গ্রহণ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এলাকার নাম পরিবর্তন এবং জমি দখলের মতো অপরাধের সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছে বহুবার। স্থানীয় সূত্র ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী নুর উন নবী দীর্ঘদিন ধরে পতিত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় থেকে নিজের প্রভাব বিস্তার করে আসতেন। অভিযোগ রয়েছে, তিনি একাধিক ভুয়া প্রতিষ্ঠানের নামে ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ গ্রহণ করে আত্মসাৎ করছেন। এছাড়া রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে একটি এলাকার নাম পর্যন্ত পরিবর্তন করেছেন বলে অভিযোগ উঠেছে। নুর উন নবীর অপরাধ নিয়ে Birchattola T V ধারাবাহিক প্রতিবেদন ও সংবাদ প্রকাশ করলে নেটিজেনেরা নুর উন নবী ও তার সাথে সংশ্লিষ্ট সকলের দ্রুত বিচার দাবি করে নানা ধরনের কমেন্টস করতে থাকে। অনেক ফেসবুক ব্যবহারকারী আক্ষেপ প্রকাশ করে বলেন, এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও নুর উন নবী কেন এখনও গ্রেফতার হচ্ছেন না? সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, নুর উন নবী তার আপন চাচাতো ভাইয়ের বসতঘর লুটপাট করে জমি দখল করে সেখানে নিজের ক্ষমতা প্রদর্শন করলেও প্রশাসন কোনো আইনি পদক্ষেপ নিতে পারেনি। জমির প্রকৃত মালিক একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হলেও এখনও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। নুর উন নবীর বিরুদ্ধে একাধিক মামলা ও তদন্ত প্রতিবেদন থাকলেও আজও তাকে গ্রেফতার করতে পারেননি প্রশাসন। ফলে প্রশ্ন উঠছে, কেন এত অভিযোগ সত্ত্বেও নুর উন নবীর বিরুদ্ধে দৃশ্যমান কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না? সাধারণ মানুষ মনে করছেন, রাজনৈতিক ছত্রছায়া থেকেই তিনি আইনের আওতায় এড়িয়ে চলতে পারছেন। বিভিন্ন তথ্যসূত্রে ও নাম প্রকাশ না করা সত্ত্বেও Birchattola T V জানতে পারে, নুর উন নবী এখন টাকার প্রভাবে বিএনপির কিছু নেতার আশ্রয়ে প্রশাসনকে ম্যানেজ করে তার অপরাধের সাম্রাজ্য টিকিয়ে রাখার ব্যবস্থা করছে। এদিকে সংবাদপত্রের মাধ্যমে জানা যায় যে নুর উন নবীর বিরুদ্ধে থানায় অভিযোগ করে স্ত্রী সন্তান নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তার চাচাতো ভাই মামুন। সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় এ ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে সর্বমহলের। প্রশ্ন রয়ে যায়, অবশেষে কবে আইনের আওতায় আসবে নুর উন নবীর মতো প্রভাবশালী অপরাধীরা? আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন Birchattola T V-তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।